কি কচু বলা হয় এগুলোকে?
পুরি কচু।
পুরি কচু বলা হয়।
হ্যাঁ,
পুরি কচুর আহ, কত করে আপনারা মন কিনলেন না জমি কন্ট্রাক্ট কিনছেন?
জমি কন্ট্রাক্ট কিনছে।
আমরা যে কচুটা দেখতেছি একটা জমিরই, এক মালিকেরই, তাই না?
জি। হ্যাঁ, জমির পরিমাণ আঠাশ শতক।
আঠাশ শতাংশ জমির পরিমাণ ছিল।
হ্যাঁ,
এই আঠাশ শতাংশ জমি আপনারা কচু ক্ষেতটি কত টাকা দিয়ে ক্রয় করেছেন?
চুয়ান্ন হাজার টাকা।
চৌয়ান্ন হাজার টাকা।
জি।
আনুমানিক আহ, কত মন হতে পারে এখানে?
এখানে আপনার হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মন।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ মন।
হ্যাঁ
অর্থাৎ চল্লিশ মন আপনারা কত টাকা দিয়ে নিলেন?
হ্যাঁ, চুয়ান্ন হাজার।
চল্লিশ মন চুয়ান্ন হাজার টাকা দিয়ে নিলেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা এই যে বস্তা বোঝাই করতেছেন, এই কচুগুলো কোথায় যাবে?
এটা টাঙ্গাইল বাজারে যাবে।
টাঙ্গাইল বাজারে যাবে। সব মিলিয়ে আপনারা যে এ, এ, ক্রয় করলেন, আবার বাহিরে পাঠাচ্ছেন, হ্যাঁ, আপনাদের আহ, লাভ কেমন টিকতেছে?
জি। এখানে দেখেন, এখানে তো কচুগুলা পরিষ্কার করে আবার লোকজন দিয়ে তোলা তুলে আনা লাগে, প্রায় দশ থেকে এগারো টাকা খরচা পড়ে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আবার জমির মধ্যে কিনে পড়ছে প্রায় আটত্রিশ টাকার মতো, মনে কর প্রায় ছেচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেজি প্রতি পড়ে গেছে।
আটত্রিশ টাকা। আচ্ছা,
বিক্রি হচ্ছে আটচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, মানে বাজার যদি ভালো হয় তাহলে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা
বাজার ভালো হলে পঞ্চাশ টাকা না? পুরি কচুর যে চাষ বা আবাদ রয়েছে, এটা কতটুকু আহ, কৃষকেরা আগ্রহী এটা করতে?
করে। যাদের জমির পরিমাণ বেশি তারা করে, আর যাদের কম তারা
তারা করে। আচ্ছা, তারা অন্যান্য যে আহ, ফসলগুলো রয়েছে সে ফসলগুলোর সঙ্গে এই আবাদকে যদি আমরা একটু মিলাইয়া দেই, সেক্ষেত্রে অন্য আবাদের চেয়ে।
হ্যাঁ, মনে করেন আমাদের এদিকে ধান চাষ করা হয়। ধান চাষের মনে করেন এটা দুই সিজন চলে যায়, প্রায় নয় মাসের মতো থাকে ক্ষেতের মধ্যে।
হ্যাঁ।
তবে এটা কৃষক যাদের জমি বেশি তারা একটু মানে পঞ্চাশ শতক বা এক একর একশো শতাংশ এরকম করে, করলে এক মোটে মনে করেন টাকাটা পায়, দুই দুই লক্ষ আড়াই লক্ষ টাকা পায়।
আচ্ছা আচ্ছা, কয় মাসে এই আবাদটা?
প্রায় আট থেকে নয় মাস লাগে।
কচুর আবাদ আট থেকে নয় মাস লাগে, বলা চলে এক বছরের কাছাকাছি তো মোটামুটি ভাবে।
হ্যাঁ, আট মাস থেকে নয় মাস থাকে। হ্যাঁ, এক বছর লাগে। ধানের দুই সিজন চলে যায়।
ধানের দুই সিজন চলে যায়।
হ্যাঁ, কীটনাশক আপনার এক থেকে দুইবার পচাড়ি বা মাজরা পোকার থেকে দিলে এক থেকে দুইবার দিলেই।
এটা তো মাটির নিচের একটা ফসল, তাই নয়?
হ্যাঁ, মাটির নিচে। তবে তারপরে অতিরিক্ত গরম হলে মাজরা পোকা পচাড়ি থাকে, দুই একবার স্প্রে করলে।
মাটির নিচের ফসল। আচ্ছা, সেটা উপ উপ উপর অংশে, উপর অংশের জন্য এটা করা লাগে।
হ্যাঁ, আর সরকারি সার এটা দিয়েই সেটা।
আচ্ছা, আপনি এই ব্যবসা কতদিন থেকে করেন বা আপনারা?
আমরা তো আমার বাবা করছিল এর আগে, আমি প্রায় দুই বছর থেকে ব্যবসা করি।
হ্যাঁ, দুই বছর থেকে এই কচু কেনাকাটাই করেন।
হ্যাঁ, বাড়ি তো করি, বাড়িরও বিক্রি করি। এই তো এটা ধাপশ্যামপুর মরিচবাড়ি, হ্যাঁ, শালডি গোপালপুর ইউনিয়ন।
কোন জায়গায় এটা? ধাপশ্যামপুর মরিচবাড়ি। ঠিক আছে, ধন্যবাদ।